একটা কিছু দেস না, এটা রাখি কিন্তু এটা এনে দে, পানি লো, এটা পানি ডাল, পানি, ওই পানি ডাল, গরম পানি। আলামিন না আইছে না, মাগির ভিতরে লই আছে বড় বিষয়। আর এই গালিটা দিছি, এটাও তো লাইভে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম, এবং যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তাই যারা যারা এই মুহূর্তে লাইভে আইছেন সবার কাছে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, লাইভটা দেখুন আপনারা। আর যদি পারেন তাহলে ভিডিওটাতে একটা করে লাইক করে দেন এবং কমেন্ট করেন ভাই, যে যে জায়গাতে দেখতেছেন কমেন্ট করেন। আর সবাই ভাইয়ের আইডিটা একটু, ছোট ভাইয়ের আইডিটা একটু সাপোর্ট করেন। আর ভাই আপনাদের যদি কারোর কোনো সম্পর্কে জানা দরকার প্রয়োজন মনে করেন তাহলে ভাই কমেন্ট বক্সে বলতে পারেন। আশা করি ভাই আপনাদের প্রশ্নের উত্তরে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটা লাইক করে দেন আর কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন। সত্য প্রশ্ন খোলা দিকে একটু এদিকে যায়, সত্য প্রশ্ন। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করেন ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করে দেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক করে দেন ভাই, আর কমেন্ট করেন ভাই, বেশি বেশি কমেন্ট করেন। যে যে জায়গাতে দেখতেছেন ভাই কমেন্ট করেন। আর ভাই আইডিটা সবাই একটু সাপোর্ট করে দেন ভাই, ইসলামিক ভিডিও কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, লাইক করে দেন যারা যারা দেখতেছেন। আর ভাই চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করেন। আমার জান পাখি কই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই? ভাইয়ের নাম কি ভাই? কোন জায়গা থেকে দেখতেছেন ভাই কমেন্টে বলবেন ভাই। ভাই মাদ্রাসাটি হলো কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, দেবিদ্বার থানা, নিউ মার্কেট, ফুলগাছতলা। কুমিল্লা জেলা, দেবিদ্বার, নিউ মার্কেট, ফুলগাছতলা। ভাই কোথা থেকে বলতেছেন ভাই কমেন্ট বক্সে বলেন ভাই। সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ নাকি ভাই? সিলেট সুনামগঞ্জ থেকে। হ্যাঁ ভাই, ভাই শাহবাজপুর চিনেন? শাহবাজপুর, মাধবপুর, শাহবাজপুর। ভাই সবাই ভিডিওটা লাইক করে দেন, যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন, কমেন্ট করেন ভাই, বেশি বেশি কমেন্ট করেন। আর ভাই যদি কারোর কোনো বিষয় জানা জানার প্রয়োজন মনে করেন ভাই, তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন ভাই, মেসেজ দিয়ে। আশা করি আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভাই ভাইয়ের ছোট ভাইয়ের আইডিটা একটু সাপোর্ট করে দিন ভাই। ভাই নতুন করে যারা লাইভে যুক্ত হয়েছেন ভাই, সবাই ভিডিওটারে ভাই একটা করে লাইক করে দেন আর কমেন্ট করেন ভাই, কে কোন জায়গাতে দেখতেছেন কমেন্ট করেন। আর ভাই যদি হুয়া না হুয়া কে? আরে একরাম ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। ভাই ওই দিন খেলা আইছিলেন না ভাই, কি অবস্থা একরাম ভাই, ভালো আছেন ভাই? একরাম ভাই উত্তর দিন যে কি অবস্থা ভাই, ভালো আছেন ভাই? যারা যারা নতুন করে লাইভে যুক্ত হয়েছেন ভাই, সবাই ভিডিওটা একটু লাইক করে দেন ভাই, যারা যারা দেখতেছে। ভাই বাসার সবাই ভালো আছে না? এমডি ফয়সাল ফয়সাল কি খবর? আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো। ভাই আপনার কি খবর, ভালো আছেন ভাই? ফয়সাল ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই? আর কোন জায়গা থেকে বলছেন ভাই কমেন্টে জানান ভাই। ভাই কোন জায়গাতে দেখতেছেন ভাই ভিডিওটা? ধন্যবাদ ভাই ময়মনসিংহ থেকে দেখার জন্য। তো ভাই আপনাদের যদি কোনো সম্পর্কে জানার থাকে ভাই, কোনো সম্পর্কে জানার থাকে তাহলে কমেন্ট বক্সে বলতে পারেন। আশা করি ভাই আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ভিডিওটা সবাই লাইক করে দেন ভাই, যারা যারা দেখতেছেন সবাই লাইক করে দেন। এমডি শামীম শামীম হোসেন, সালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই? ধন্যবাদ ফয়সাল ভাই। ভাই আইডিটা একটু সাপোর্ট করে দেন ফয়সাল ভাই, দেখতেছেন ভাই লাইক টাইক করে দেন ভাই যারা দেখতেছেন। তোরা কি জানোস না আমি এই টাইমটা একটু লাইভ করি, জানোস না? আমার সময় দেখি।